এবারে কবরে আদম প্রথম শুয়েছে খাবিল কাবিল তো কখন শুয়েছে ডেট তারিখটা জানি না আমরা একদিন জিজ্ঞেস করছি একটা হাদিসকে আমি নিজে প্রশ্ন করছি যে বলতো আদম আলি ইসালাম কতদিন আগে পৃথিবীতে ছিল ক কোটি বছর আগে এটা বলতে পারলে বোঝা যাবে যে এতগুলো মাল যে পৃথিবীতে তৈরি হয়েছে এখন আটশো কোটি আছে তাহলে ওই দুটো প্রথম শুরু হয়েছে যে এতগুলো হয়ে গেল এত বছরের মধ্যে তা আল্লাহ তাবরাবর বলছেন প্রথম কে হয়েছে ক তারিখে আল্লাহ জানেন কিন্তু যেদিন পৃথিবী ধ্বংস হবে সবাই একসঙ্গে মাটি চাপা পড়ে যাবে কিন্তু সেই দিন একটা জোনাকি পোকা পিপুলিকা বেঁচে থাকবে না প্রাণ যতগুলো আছে চলে যাবে ইল্লা মানসাহ আল্লাহ আল্লা যাকে ইচ্ছা করবেন তাকে বাঁচিয়ে রাখবেন এটা একটা আলাদা কথা কিন্তু দ্বিতীয় সুর যখন ফুকবে কবর থেকে উঠবে ওই কথাটা আল্লাহ এক কথাই বলে দিয়েছেন কবরে একটি থাকবে না সব উঠে যাবে পাগলা খাপা ছোট বড় নারী পুরুষ শিক্ষিত অশিক্ষিত সব ময়দানে উঠে যাবে প্রথম সব থেকে কবরে কম দিন একটা লোক শুয়ে থাকবে কদিন কম কম ওর থেকে কম কবরে কেউ শুয়ে থাকেনি আল্লাহ বলছেন ওয়ানু ফিকা ফিসসানি পাসাইকা মান ফিসসামা ওয়া মান ফিল ইল্লা মান শাআল্লাহু সুমমানু ফিকা ফিহুকরা فاذا হুম কিয়ামুন ইয়ানজুরুন ইসরাফিল প্রথম সুর ভোকবে ইসরাফিল দ্বিতীয় সুর ভোকবে প্রথম সুর যখন ভোকবে পৃথিবীটা ধ্বংস হয়ে সমস্ত মানুষ মাটি চাপা পড়ে যাবে গাছপালা জমি জায়গা ঘর বাড়ি অট্টালিকাট বড় বড় টাওয়া ফ্ল্যাট কিছুই থাকবে না নদী রেল স্টেশন একটা রুটির খোলার মতো ময়দান হয়ে যাবে সমস্ত মানুষ যারা কবরে আছে কবরে থাকবে আর যারা বেঁচে আছে তারা কবর অটোমেটিক তাদের হয়ে যাবে মাটি চাপা পড়ে যাবে তারপরে দ্বিতীয় সূর্য যা পিল ফুকবে সবাই কবর থেকে উঠবে তাইলে প্রথম সুর থেকে দ্বিতীয় সুর পর্যন্ত সময়ই থাকবে চল্লিশ বছর চল্লিশ বছর তার মানে কবরে যে সব থেকে কম সময় ঘুমাবে আল্লাহ তাকে মাথা গরম করতেছে তো চল্লিশ বছর কবরে থাকবে হাজি কবরে যাব না খালি একজন বলেন মাঝে একটা কথা বলি কবরের আরেকটা নাম আছে আলামে বারসাক ওই সময়কালটাকে বার্জাক বলা হয়েছে মৃত্যুর পরের জীবন আর হাসরে মাঠে উঠার জীবন বারজাক শব্দটা কেন বললে সবাই কবর পাবে না আমরা যতজন আছি কজনার কপলে কবর আছে না নাই কাউকে হয়তো পানি জাহাজে ডুবে মরে গেছে কারো লাশ গুম হয়ে গেছে কাউকে পুড়িয়ে দিয়েছে গাড়ি সহ আগুন লাগিয়ে কাউকে হাঙ্গড়ে গেলেছে কাউকে গুম করে দেওয়া হয়েছে কারো লাশকে বস্তায় ভরে পচিয়ে দেওয়া হয়েছে আর হিন্দু ভাইদের চিতাতে পোড়ানো হচ্ছে বর্গীদের সোজা করে পৌঁছে দেয় খ্রিস্টানদের পূর্ব পশ্চিম সমাধি করে আরেকটা জাতি বসিয়ে রেখে তাকে পৌঁছে দেয় বিভিন্ন রকম করা হচ্ছে পৃথিবীতে শুধু মুসলিমরাই কবর দেয় তাই না ইহুদিরা দেয় তাদের মতো তারা দেয় তাই যে তার জন্য আল্লাহ নবী বলছেন এই সময়টাকে বার কাল বলে আল্লাহ রসুল বলছেন বিসমিল্লাহ রহমান রহিম ইদা ওদিয়াল মাইয়তো ফিল কাবারে আতা হো মালাকানে ফায়াকুলানে মান রব্বু কা মা দিনু ও মান নবিয়ু কা ইদা ওদিয়াল মাইয়তো ফিল কাবারে যখন মাইয়াতকে কবরে রেখে দেয়া হয় আতা মালাকানে তখন দুইটা ফেরেশতা আসে তারা দুইজনা একই সঙ্গে বলে একা একা বলে একজন শুনে তা নয় দুইজন দৌত কণ্ঠে বলে ভাই মন রব কা তোমার রব কি মা তোমার দিন কি মান নবে কা তোমার নবে আল্লাহ নবী বলছেন এই প্রশ্নটা শুধু মুসলিমদের হবে তা নয় চিতাতে যখন মানুষকে শোয়ানো হয় ওকে আগুন দেওয়ার আগে ওই প্রশ্ন ওর হয়ে যাবে বর্গীদের পোতা হয় খ্রিস্টানদের সমাধি হয় যত রকম হবে না হোক কেন মহা বিদায়ের সময় তার সে প্রশ্নটা হয়ে যাবে আল্লাহ নবী বলছেন এই তিনটি প্রশ্ন থেকে পৃথিবীর কোন মানুষ পার যাবে না আল্লাহর নবী পরিষ্কার বলে দিয়েছেন ইদাউদ্দিয়াল মাইয়া তো ফিলকাবারে আতা হুমালা কানেকোল আনে মনরব কামা দিন একটি মজার কথা কি এখানে একটা মাইয়াত হয়েছে জি লাস্টটা এখানে পড়ে আছে কোন একজন ইমামতি করবেন সবাইকে বলছে ভাই সকল জানা যায় যে সব লোক এসেছেন আমরা আপনারা কাতার সোজা করে দাঁড়িয়ে যান সব দাঁড়িয়ে গেল যতটি লোক এসছে সবারই ধারণা আমরা বিদায় দিতে এসছি একটা লোককে সবারই ধারণা হাজির সাহেব মারা গেছেন ওকে বিদায় দিতে এসছি বাড়ি থেকে যখন বের হচ্ছে ভেলিয়ানের লোক এই পাশের কি শুক্রাবাদের লোক লোহাপুরের লোক আর শিরিপুরের লোক যে কোনো গ্রামের লোক মোটর সাইকেল নিয়ে সাইকেল নিয়ে বের হচ্ছে আর বাড়িতে সবাই বলছে বড় খালু মারা গেল চাচা মারা গেছে মামা মারা গেছে যাই চা শ্বশুর মারা গেছে অমুক মারা গেছে কে বলছে হাইসা মারা গেছে যাই একটু জানা যায় শরিক হয় জানা যায় শরিক হয় মানে হাজি সাহেবের উপকার হবে না জানা যায় শরিক হয়

আল্লাহ নবী বলছেন যখন তুমি গোরস্থানের কাছে যাবে আপনাদের পেছনে গোরস্থান রয়েছে তো ওখানে গিয়ে বলো আসসালাম আলাই আলা কবগুরি ইয়া আহ্লাদ দেয়ার ইয়া ফের্লাম ওয়ালা না ওয়ালাইকুম ওয়ান্তুম সালাফ না ও নাহান বিল্লাসের আমি মজলেসে উঠলাম আর সালাম ওয়ালাইকুম অপেক্ষা করলাম আপনারা সালামের উত্তর দিবেন কিন্তু দুই জায়গায় অপেক্ষা করা যাবে না রাস্তায় দেখা হলো সালাম ওয়ালাইকুম ওয়ালাইকুম সালাম দুই জায়গায় অপেক্ষা করা যাবে না একটা হলো যখন কোন মসজিদে ঢুকবেন ওয়াসাল্ তো সালাম আলাইকায় আল্লাহ আল্লাহ হুমফ তাহালি আব্বা আহমেদিকা গানপাট আগে দিয়ে আসসালাম আলাইকুম বলে ঢুকে গিয়ে মসজিদের প্রথম প্রথম প্রথমত হচ্ছে দুই রিকাত সরাত দুই রিকাত তাহিয়াতুল মসজিদ পরে নাও তাহলে এখানে জানো যে আল্লাহর কোনো ফেরেশতা কোন নেক বান্দা কোন জিন আছে মসজিদে গিয়ে তুমি সালাম দাও সালামের উত্তর ঠিক দেনওয়ালা আছে উত্তর অপেক্ষা তুমি করিয়া না আর যখন তুমি কবরাস্থানে যাবে গোরস্থানে তুমি সালাম দাও সালাম দাও মানে ওখানে সালামটা হয়ে যাবে ও আত্মারা মৃত্যু যন্ত্রণা সহ্য করে নিয়েছে এখন না করে আছো আমি একজন জীবিত তোমাদেরকে দোয়া দিছি তোমাদের ওপরে আল্লাহর শান্তি বর্ষিত হোক আল্লাহ তোমাদেরকেও মাফ কর আমাদের কম মাফ করুন তোমরা আগে এসেছ তোমাদের সময় কা লাগেছিল তোমরা আগে পৌঁছে গেছ আমরাও পেছনে পেছনে তোমাদের এই জায়গাতেই আসব একটা আপনাদের বীরভূম জেলাতে একটা গোরুস্থানের লেখা আছে এই রকম মেন রাস্তা আমি জায়গাটার নাম বলবো না এই রকম ন্যাশনাল রোডের ধারে বিরাট বড় গোরুস্থান লেখা আছে তিন লাইন কথা প্রথম লাইনে লেখা আছে হে পথিক চলার পথে আমাদের জন্য দোয়া করে যাও হে পথিক চলার পথে আমাদের জন্য দোয়া করে যাও দ্বিতীয় লাইনে লেখা আছে হে পথিক তোমরা আজকে যেখানে আমরা কালকে ছিলাম সেখানে তোমরা আজকে যেখানে আমরা কালকে ছিলাম সেখানে হে পথিক আজকে আমরা যেখানে তোমরা আগামী কাল হয়ে যাবে সেখানে অতএব দোয়া করে যাও বন্ধুরা আমার আল্লাহ আবার তুমা ও না বিলাশ্রী তোমরা আগে আগে এসেছ আমরা পেছনে পেছনে যাবো এবার একটা এখানে লাশ পরে আছে আমি ইমামতি শুরু করেছি দোয়া করতে শুরু করলাম আল্লাহ اللهم اغفر لحينا وميتنا وساجدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكارنا وانسانا اللهم من احييته من نفاهي على الاسلام ওমন্তহু মিন্ ফত ফাহু আলাল ইমান দশটা কথা বললাম আল্লাহ হুম্মা ফেললে হাইয়ে না প্রথম দোয়া করলাম যত জীবিত আছে আল্লাহ তাদেরকে তুমি মাফ করো আগে জীবিত এসেছি মেয়েতকে দাফন করতে দোয়া দিছি জীবিতদেরকে দ্বিতীয়বারে বললাম ও না মৃত্যু ব্যক্তিকে তুমি মাফ করো অ সাহেবের না যে হাজির আছে তাকে মাফ করো যে গায়েব আছে আসতে পারেনি তাকে মাফ করো ও দেখার সাগি না ওয়া কাবির না ছোটদের মাফ করো বড়দের মাফ করো ও দেখার পুরুষকে মাফ করো নারীকে মাফ করো তাহলে কাদের জন্যে দোয়াটা হচ্ছে দেখেন মৃত্যু ব্যক্তিকে শুধু একবার বলা হয়েছে পাকা সুদারও মরেছে পাকা সুদারু মরেছে আর পৃথিবীর লোক এসে জানা যা পড়বেও জানা চলে যাবে কোনো দিন হবে না যেমন আমল করবে তেমন যাবে মানুষ মরে গেলে আমলের লাইন কেটে যায় বন্ধুরে কবর এমন একটি জায়গা কবরে যাওয়ার আগে কবরের পূর্ব তৈরি করে নিতে হবে আল্লাহ নবী বলছেন সেই মাইয়ারকে যখন প্রশ্ন করা হবে মাইয়া যদি ঠিক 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 উত্তর দিতে পারে মাইয়ার যদি ঠিক ঠিক উত্তর দিয়ে দেয় তার জন্য জাহান নামের দরজাটা খুলে দেওয়া হবে জাহান নামের আগুন যেন ছিঁড়াছিঁড়ি করছে গর্জন মারছে একবার তুমি জাহান নামটা দেখে লাও এই জায়গাটা কত খারাপ আল্লাহ তোমাকে রহম করেছে আল্লাহ তোমাকে দয়া করেছে এই রকম নোংরা জায়গা থেকে আল্লাহ জন্য তোমাকে বাঁচিয়ে দিয়েছে যাও তুমি চিরসুখে থাকবে আর যদি উত্তর না দিতে পারে এক দেখে দিয়ে বলা হয় হতভাগা এত সুন্দর জায়গা থেকে বঞ্চিত হয়ে গেলি আচরণের কারণে কবর একটা জায়গা কবর একটা জগৎ আমা জানায় সাহা বলছেন আমি বাড়িতে আছি একটা ইহুদিদের মেয়ে আসলো আমার কাছে ভিক্ষা চাইতে ইহুদিদের মেয়ে তো আমাকে বললো এসা বাড়িতে কিছু আছে আমাকে দেন তো আমি গোটা ঘরে দেখলাম কিছু নাই আর নাইয়ারসোলাল্লাহ দুটো খেজুর ছিল ওর হাতে দিলাম তো খেজুর দুটো যখন ও হাতে পেল তো আমাকে দোয়া দিল আল্লাহ যেন তোমাকে কবরে আজাব থেকে মুক্তি দান করেন কবরে আজাব থেকে মুক্তি দান করেন আম্ম জানাইসা বলছে আমি অবাক হয়ে গেলাম কবরে আজাব হবে নাকি কবরে আজা হবে নাকি এতক্ষণ মধ্যে কিছুক্ষণের পর দিয়ে রসোল্লা সাল্লা সাল্লাম বাড়িতে ফিরলেন আমি এই ঘটনাটা বললাম ইয়ারসোল্লাহ একটা ইহুদিদের মেয়ে এসেছিল আমি তাকে দান করেছি খেজুরের দিয়েছি সে আমাকে দোয়া দিয়েছে আল্লাহ তোমাকে কবরের আজাব থেকে মুক্তি দান করুন তাহলে কি কবরে আজাব হবে আল্লাহ নবী বললেন আদা বাল কাবরে হাকুন আদা বাল কাবরে হাকুন কবরের আজাব হচ্ছে সত্য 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 কবরে আজাব হবি হবে এরপরে আম্মা জানাইসা বলছেন আমি ফলো করেছি তীক্ষ্ণ দৃষ্টিতে শ্রুতিতে আমি শুনেছি রসুলাম যত নামাজ পড়তেন ঘরে প্রত্যেকটি নামাজ নকল হোক তার হোক সুন্নত হোক যত নামাজ বাড়িতে পড়েছেন প্রত্যেকটি নামাজের শেষে আল্লাহর নবী কবরে আজাব থেকে আল্লাহর কাছে মুক্তি চেয়েছেন আমি খেয়াল করে দেখেছি আর ওই দোয়াটা এমন একটি দোয়া আল্লাহর নবী আজও দিয়ে চলে গেছেন আমাদেরকে আমরা যখন তাসাহুদে বসে থেকে সালাম ফেরার আগে শেষ তাসাহুদ যেটা তখন কবর আজাব থেকে মুক্তি যায় আল্লাহ হুম্মা ইন্নি আউ মিন মিন আজাবিল কাবরে ও আউ্জুবিকা মিন ফিতনা জালি আল্লাহ জুবিকা মিনাল মাহিয়া ওয়াল মামাতি আল্লাহু ইন্নি আউযু বিকা মিনাল মাসামি ওয়াল মাগরাম তো প্রথমেই বলা হয় আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল দাবিল ক্বাবরি হে আল্লাহ তুমি আমাদেরকে কবরের আযাব থেকে মুক্তি দাও